তো পাও দেখিনি। দেড় ঘন্টা দেখাচ্ছে, বাট আমি তো এলবিতে এসেছি কখন? এগারোটা পঁয়ত্রিশ, বারোটা একটা, হ্যাঁ দেড় ঘন্টা হচ্ছে তো। কারেক্ট দেখাচ্ছে তো আজকে। আহ বৌদি ভাই লিখেছে, ইচ্ছে দিদি ভাই খুব সুন্দর ভিডিও করো তুমি। হ্যাঁ দিদি ভাই খুব সুন্দর, মানে দারুণ ভিডিও করে, দারুণ। কিছু বলছেন নাকি চাচা? অনেক ধন্যবাদ সিপ্রা, সিপ্রিয়া দিদি ভাই। আচ্ছা সত্যি খুব ভালো ভিডিও বানায়, মানে খুব সুন্দর লাগে, মানে অসম লাগে, অসম। যে যে আমার লাইভে এখন আছো তাদের সবাইকে বলছি, নিজের নিজের ফোন স্ক্রিনে ডবল ট্যাপ করো, টক টক করে, আর এলবিটাকে লাইক করে দাও। আর যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, যে কোনো একটা ভিডিও দেখে, বুঝলে? সবাইকে বললাম, কেউ কিছু মনে করো না, প্লিজ একটু সাপোর্ট করে দাও। হুম, সিপ্রাস, সিপ্রাস তুমি শীত, শীতটা দিদি, আচ্ছা সিপ্রা দিদি, দিদি ভাই তোমার ব্লগগুলো আমি দেখি, তোমার ব্লগ গুলো আমার খুব ভালো লাগে। আমারও খুব ভালো লাগে গো দিদি ভাই, আমারও খুব ভালো লাগে দিদি ভাইয়ের ভিডিওগুলো। আমি এলপি দেখি, দিদি ভাইয়ের এলপিতে যাই, কথা বলি, সবই ভালো লাগে আমার কাছে। কেউ কি আছো? জিরো, আমার টপ জিরো দেখাচ্ছে। গান নিজের মন থেকে শোনাতে হয়, কেউ লিখবে সেটা শোনাবে। হ্যাঁ কেউ লিখলে আমি শোনাই। তোমাদের যেটা ভালো লাগবে সেটা আমাকে বলবে যে এই গানটা গাও, যদি পারি বলবো, নাইলে না। দিল হ্যাঁ।
के मानता नहीं। বৌদি ভাই লিখেছে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা দিদি ভাই। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য গো। যদি কেউ থেকে থাকো একটা কমেন্ট করো, সঙ্গে থাকো। ফোনের চার্জ শেষ হয়ে গেছে গো। টুড়ুং টুড়ুং। কোন গানটা শোনাবো? বাংলা গান একটা শোনাবো, কিন্তু মনে হচ্ছে না। धीरे धीरे से मेरे जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हुआ है कितना जाने जाना। বৌদি ভাই লিখেছে ভাই তোমাকেও অনেক ভালোবাসা। Thank you, thank you বৌদি ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা। হৃদয়ের অন্তঃস্থল থেকে তোমাকে জানাই আমার আন্তরিক ভালোবাসা। तुमसे प्यार हुआ है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। এত মিথ্যা কথা বলতে হবে না, থাক। কি কে মিথ্যা কথা বললো দিদি ভাই? তোমরা কমেন্ট করছো আমাকে জিরো দেখাচ্ছে কেন?